আসলে ওয়াজ মাহফিলগুলো দিনের প্রচার প্রসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই ওয়াজ মাহফিলে বক্তা এবং শ্রোতা উভয়কেই তাদের হক আদায় করতে হবে। বক্তব্য দেওয়ার সময় প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা মিনিট ইম্পর্ট্যান্ট। কি টপিকে আলোচনা করছি, কি বলছি, সব কিছু গুরুত্বপূর্ণ। একই সাথে আপনারা যারা বসে আছেন, আলোচনা শুনছেন, এই শোনা কি নিয়াতে শুনছেন, কি উদ্দেশ্যে শুনছেন, যেগুলো শুনছেন সেগুলো বাসায় গিয়ে যাচাই বাছাই করছেন কিনা, আবার বাসায় গিয়ে এগুলো আমল করছেন কিনা, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। কথা ঠিক কিনা? আলোচনা করলেও করতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। এখানে গাল গল্প কেচ্ছা কাহিনী চলবে? চলবে না। এখানে আজে বাজে কোনো কথা চলবে? দুঃখের সাথে জানাতে হয়, কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের মাটিতে এক শ্রেণীর ওয়াজ মাহফিল হচ্ছে যেখানে অহেতুক সময় নষ্ট করা হয়, অহেতুক গাল গল্প কেচ্ছা কাহিনী, কিছু নতুন ডিজে জিকির বের হচ্ছে, ডিজে জিকির, ঠিক আছে না? হ্যাঁ, তো সময় নষ্ট করা। অথচ ওয়াজ মাহফিল হচ্ছে মানুষকে দিনের কিছু কথা শোনানোর, জানানোর, নিজের ইমান আমল তাজা করা, আপনাদের ইমান আমল জাগ্রত করা এবং আমলের নিয়াতে শোনার একটা অনন্য প্ল্যাটফর্ম হচ্ছে ওয়াজ মাহফিল। তো এখানে আমরাও চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুন যে আমরা যেন এই মাহফিলের হক আদায় করতে পারি। আলোচনা দিলের কান দিয়ে শোনার নিয়াত করতে হবে এবং শুনে আমল করার নিয়াত করতে হবে। যদি আলোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, যদি ভুল কিছু বলে ফেলি যেটার কোনো দলিল প্রমাণ পাওয়া যায় না, কখনোই সেগুলো গ্রহণ করবেন না। যদি আলোচনার মধ্যে দলিল প্রমাণ ভিত্তিক কিছু পান, অবশ্যই আমল করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন।